চোর দরবার তদবির। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দেশের মধ্যে সমাজের মধ্যে আনাচে কানাচে বাড়িতে রাস্তাঘাটে চোরের অভাব নাই। বিশেষ করে আপন মানুষও বাড়ির মধ্যে চুরি করে। ওই সমস্ত আসলে বিষয়গুলো, চুরির যে মাল সামানাগুলো হারিয়ে যায় রাস্তাঘাটে এখানে সেখানে, ওইগুলো পাওয়া অসম্ভব হয়ে পড়ে। কিন্তু আশপাশ বাড়ির যেই চোরগুলো আছে এগুলো তো প্রতিনিয়ত চুরি করে, টাকা পয়সা আসবাবপত্র। এই চোরগুলো ধরবার জন্য অথবা এই চোর যেন যেই মালগুলো নিছে, টাকা পয়সা অর্থ করে নিছে, সে যেন 7 দিনের ভিতরে আপনার বাড়িতে ফিরিয়ে দিয়ে যায়, তার যেন ছটফট শুরু হয়, এই জন্য আপনি এই তদবিরটা করে রাখতে পারেন। এই জন্য আপনাকে বড় একটা ছুরি নিতে হবে, যে কুরবানির যে ছুরি আছে এরকম বড় অথবা আরেকটু ছোট ছুরি নেবেন। এই ছুরির উপরে স্ক্রিনে দেখেন একটা ইসিম দিয়ে দিলাম। এই নকশা, এই আয়াতগুলো, এই হরফগুলো আপনি লিপিবদ্ধ করবেন এবং নিচে আপনি ইনশাআল্লাহ তাআলা আপনার যে জিনিসটা হারিয়ে গেছে ওই জিনিসটার নাম দিয়ে দিবেন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন। এই ছুরিটার মধ্যে আপনার লিখতে হবে, ছুরিটার ফাঁস না হবে পাশ হবে। এই ছুরিটার মধ্যে আপনি এটা লিখে আপনি যে কোনো দানের মধ্যে, হ্যাঁ, দানের দান আছে না, দানের ডামের মধ্যে অথবা চাউলের ডামের মধ্যে এই ছুরিটা নিয়ে প্রথম দিন আপনি গাইরা দিবেন। ডান্ডাটা উপরে থাকবে, ছুরিটা নিচের দিকে থাকবে, এটা গেড়ে দিবেন এবং মনে মনে নিয়ত করবেন চোর যেন আপনার বাড়িতে ওই মাল সাবানাগুলো দিয়ে যায়। তো এটা প্রথম দিন আপনি পূর্ব দিকে রাখবেন, দ্বিতীয় দিন সকালবেলা গিয়ে এই ছুরিটা আবার পশ্চিম দিকে করে দিবেন, তৃতীয় দিন উত্তর দিকে করে দিবেন ছুরিটার ডান্ডাটা, আবার 4 নাম্বার দিনে দক্ষিণ দিকে করে দিবেন, তারপর আবার পূর্ব দিকে করবেন, আবার পশ্চিম দিকে করবেন। তা 6 দিন হয়ে গেল। 7 নাম্বার দিকে আপনি আবার কি করবেন, এটা আবার মনে করেন যে দক্ষিণ দিকে দিয়ে দিবেন। বাস, এই 7 দিন কাজ করার পরে চোর ছটফট শুরু হবে, চোরের যন্ত্রণা শুরু হবে, এটা আপনি তুলবেন না। এই 7 দিনের ভিতরেই আল্লাহ চাহে তো চোর আপনার বাড়িতে আইসা যেখান থেকে মাল নিয়ে গেছে ওইখানে আপনার মাল, আপনার সম্পদ, আপনার টাকা পয়সা রাইখা যাবে, যে কোনো কৌশলে আপনার বাড়িতে দিয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। অত্যন্ত কার্যকরী এই আমলিয়াত এবং তদবিরটি আপনি নিজেই করতে পারবেন। আল্লাহ সকলকে সহি বুঝ দান করেন, আমিন।